লাক্সারিয়াস একটা বেডরুম সেট দেখাবো। এটা আসলে গুলশান বনানী এগুলো শোরুমে পাবেন। গুলশান বনানীতে যে যায় তৈরি হয় কোথায়, যেন গুলশান বনানী থেকে অর্ধেক দামে নিতে পারেন আমার কাছ থেকে। ড্রেসিং কিন্তু অরিজিনাল ব্ল্যাক, এটা আপনার সামনাসামনি না দেখলে আপনি বুঝতে পারবেন না।
রাজকীয় একটা ভ্যানিটি
সাইড টেবিলটা দেখেন খুব চমৎকার, এটা কিন্তু টাচ মিরর। ঠিক যদি এখানে নাম লিখে নিতে চান সেক্ষেত্রে নাম লিখে নিতে পারবেন। আমাদের গ্যারান্টি হচ্ছে 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 30,000 টাকা ডিসকাউন্ট দিলে এটা আসলে ডিসকাউন্ট হলো না, মালে কোনো কমতি পাবেন না, যেভাবে বলা আছে আপনার বাসায় ঠিক সেভাবে বুঝে নেবেন।
ভাই।
ডেলিভারি ভাই সারা বাংলাদেশে আমি ফ্রি করে দিলাম। যদি সরাসরি আমাদের শোরুমে আসেন তাহলে আলহামদুলিল্লাহ সরাসরি আসতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ফার্নিচারের গোপন ঠিকানায়, একেবারে কারখানায়, ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়রের যে কারখানা আছে সেই কারখানা থেকে একটা রাজকীয় বেডরুম সেট দেখাবো। আর আমাদের সাথে বরাবরের মতো আছে ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়রের অনার আমাদের ইমতিয়াজ ভাই। ইমতিয়াজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই ওয়ালাইকুম আসসালাম। জি ভাই অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো আজকে ভিউয়ার্সদের জন্য কি নিয়ে আসলেন ভাই?
ভাই আজকে খুব লাক্সারিয়াস একটা বেডরুম সেট দেখাবো। এটা আসলে গুলশান বনানী এগুলো শোরুমে পাবেন, কিন্তু এই প্রোডাক্টগুলো গুলশান বনানীতে যে যায় তৈরি হয় কোথায়, এই আমাদের কাছ থেকে তৈরি হয়। তো আজকে এমন একটা রেট দিব, এমন একটা প্রাইস দিব যেন গুলশান বনানী থেকে অর্ধেক দামে নিতে পারেন আমার কাছ থেকে। খুব লাক্সারিয়াস,
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন কারখানা থেকে, ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়র থেকে। যারা এই ফার্নিচার বেডরুম সেটটা অর্ডার করবেন অবশ্যই কারখানার রেটে পাবেন, যেটা আপনি গুলশান বনানী থেকে কিনতে গেলে কিন্তু আপনাকে অনেক অ্যামাউন্ট গুনতে হবে।
অনেক হাই রেঞ্জে দিতে হবে।
তো সেই ক্ষেত্রে কিন্তু কারখানা থেকে যদি নেন তাহলে কিন্তু অবশ্যই রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
জি
তো ভাই, এই সম্পূর্ণ বেডরুম সেটটা আকর্ষণীয় গর্জিয়াস এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছে?
ভাই এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান ওক কাঠ দিয়ে করছি, সম্পূর্ণ মালয়েশিয়ান ওক কাঠ, এবং পায়াগুলো যেগুলো আছে এগুলো সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা আছে, এবং 5 মিলি গ্লাস এগুলো সব উজির করা আছে, একদম পলিশ করা একদম।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকছে।
হ্যাঁ এগুলো সবকিছু আমি ভিডিও শেষে বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
ঠিক আছে, আমাদের সবাই আসার অ্যাড্রেস খুবই সহজ, ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার মেইন রোডের সাথে আমার শোরুম, তার পাশেই আমার ফ্যাক্টরি। এটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার, 6 নম্বর সেক্টর রেল লাইন পার হয়েই।
আচ্ছা আচ্ছা, শুরু করবেন কি দিয়ে ভাই?
জি ভাই টোটালি কি কি আইটেম আছে এটা দেখাই।
আচ্ছা,
প্রথমে থাকতেছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
অবশ্যই ফুল বক্স থাকতেছে ভিউয়ার্স। আচ্ছা,
তারপরে খাটের সাথে থাকছে একটা সাইড টেবিল, তারপরে থাকতেছে একটা আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং,
একটা সাইড টেবিল, রাজকীয় একটা ভ্যানিটি দেখেন ভিউয়ার্স,
তারপরে থাকতেছে একটা 4 পাটের একটা অনেক সুন্দর একটা আলমিরা,
বিশাল এক আলমিরা থাকতেছে, সম্পূর্ণ গ্লাস দিয়ে কাজ করা।
তারপরে থাকতেছে একটা চার ড্রয়ার থাকতেছে এই টোটালি।
আচ্ছা, একটা চার ডোরও রাখছেন। আচ্ছা
আর এটার সাথে একটা ম্যাট্রেস থাকতেছে, ম্যাট্রেসটা আপাতত নাই, এই জন্য আমরা কি কাঠের বিছানা দিই এটা দেখানোর জন্যই আর কি এটা এখানে রাখা হয়েছে আর কি। হ্যাঁ এগুলো সম্পূর্ণ মেহগুনি কাঠের একটা ম্যাট্রেস থাকতেছে।
দেখেন ভিউয়ার্স, একেবারে সবকিছু ওপেন করে দেওয়া।
জি ভাই খাটটা দিয়ে শুরু করি।
আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে ভাই?
দেখেন খুব লাক্সারিয়াস একটা বেডরুম সেট তৈরি করছি।
দেখেন ভিউয়ার্স
এর মধ্যে সবচেয়ে আকর্ষণ যেটা সেটা হচ্ছে আপনার বেডটা। এই বেডটা মূলত ভেলভেট, সুইট ভেলভেট কাপড় দিয়ে করা আছে।
বেডটা।
এটা কিন্তু ক্যামেরাতে একটু লাইট দিয়ে বোঝা যাচ্ছে, কিন্তু এটা অরিজিনাল কিন্তু ব্ল্যাক, এটা কিন্তু অরিজিনাল ব্ল্যাক।
আচ্ছা
এটা আপনার সামনাসামনি না দেখলে আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা
এটা সম্পূর্ণ সলিড ফোম দিয়ে করা আছে। কেউ যদি বলে দিতে পারে যে এটা এর ভিতরে সলিড ফোমের প্রমাণ দেখা দিতে পারে, আমি পুরো ফার্নিচার সেট ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, গ্যারান্টি থাকবে।
এবং এটার এক্রোলিক শিট দিছি, দেখেন কত সুন্দর চমৎকার, দেখছেন কত সুন্দর চমৎকার।
অ্যাক্রোলিক শিট দেওয়া, দেখেন ভিউয়ার্স কতটা গর্জিয়াস। আচ্ছা
আর এটা 6 ফিট বাই 7 ফিট আছে, চাইলে তারা কিং সাইজও নিতে পারবেন, কুইন সাইজও নিতে পারবে। হ্যাঁ, এটা জি জি জি।
আচ্ছা, চাইলে ছোট বড় করতে পারবে।
এবং বিছানাগুলো 1 ইঞ্চি মোটা দেওয়া আছে। হ্যাঁ, 1 ইঞ্চি মেহগুনি কাঠের মোটা দেওয়া আছে।
1 ইঞ্চি মোটা। আচ্ছা
অনেকে বোর্ড নিতে চায়, সেক্ষেত্রে বোর্ড নিলে সে বোর্ড দিতে পারবো, কোনো সমস্যা নেই। বোর্ড এবং কাঠ তার যেটা সেটা নিতে পারবে। হ্যাঁ, এবং হেড সাইড, হ্যাঁ এটা লেগ সাইডটা দেখেন খুব চমৎকার করে করা আছে, এগুলো সম্পূর্ণ সলিড ফোমের, দেখছেন সম্পূর্ণ সলিড ফোমের।
আচ্ছা, গর্জনের প্লাইবোর্ড চাইলে নিতে পারবে। সেম টু সেম দেখেন ভিউয়ার্স। আচ্ছা, সম্পূর্ণ সলিড ফোমের সুইট ভেলভেট দিয়ে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, সুইট ভেলভেট দিয়ে করা আছে। কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
আচ্ছা,
এবং সাইড টেবিলটা দেখেন খুব চমৎকার একটা 3 ডোয়ার একটা সাইড টেবিল, হ্যাঁ সাইড টেবিল দিছি খুব সুন্দর।
কতটা গর্জিয়াস দেখেন ভিউয়ার্স, একেবারে মিনি ভ্যানিটির মতো।
এটা নবগুলো দিছি আমি অনেক দামি, এবং ভেতরের ফিনিশিং দেখেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ফিনিশিং।
আচ্ছা, সেম টু সেম ফিনিশিং থাকতেছে।
এটার আরো অনেকগুলো কালার আছে, কাস্টমার যদি দেখতে চায় সেক্ষেত্রে আমি দেখাইতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক গর্জিয়াস নব দিছি, এটা মহাখালী থেকে নিয়ে এসে দিছি।
নবগুলো কত গর্জিয়াস ভিউয়ার্স।
হ্যাঁ, তারপরে আমি ভ্যানিটিটা দেখাই, খুব চমৎকার একটা ভ্যানিটি আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স।
এটার সাথে একটা টুল আছে, টুলটা আসলে রেডি হয়নি তো এই জন্য দেখাইতে পারতেছি না।
আচ্ছা,
এটা কিন্তু টাচ মিরর, ঠিক আছে? আপনারা চাইলে কালার ম্যাচিং করে নিতে পারবেন, এবং কেউ যদি এখানে নাম লিখে নিতে চান সেক্ষেত্রে নাম লিখে নিতে পারবেন, কাস্টমাইজ, হ্যাঁ এটা কাস্টমাইজ করে নিতে পারবে।
সম্পূর্ণ টাচ মিররে থাকতেছে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, নাম লিখে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
এটা সাইজ আছে আপনার 4.5 ফিট, 4.5 ফিট বাই আপনার 6 ফিট আছে, 6 ফিট।
4.5 ফিট, 6 ফিট আছে হাইট।
এটা হচ্ছে খুব আকর্ষণীয়, খুব সুন্দর।
আচ্ছা
কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে কাস্টমাইজ করে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা থাকতেছে।
হ্যাঁ, সব ধরনের ইনশাল্লাহ, যেহেতু আমার নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা।
আচ্ছা, কয়টা ডয়ার থাকতেছে ভাই এটা?
এটা টোটালি 9টা ডয়ার, হ্যাঁ 9টা ডয়ার, কেউ 7টা ডয়ার, এটা আমি 7টা ডয়ার করছি, কেউ 9টা ডয়ার করে নিতে পারে, ঠিক আছে?
9টা ডয়ার থাকতেছে। আচ্ছা, টোটালি এটাতে 9টা ডয়ার করা পসিবল।
ওটা তাদের ইচ্ছা। হ্যাঁ, এখানে একটা ডয়ার আছে।
আচ্ছা দেখেন কতটা সুন্দর, দেখেন ভিউয়ার্স, একেবারে ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, তারপরে আমি আলমিরাটা দেখাই। হ্যাঁ, এবং আপনার আলমিরাটা দেখেন কত চমৎকার একটা মানে ডিজাইন, এবং খুব সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস।
ওয়াও, বিশাল এক আলমিরা দেখেন ভিউয়ার্স, গর্জিয়াস।
এই হাতলগুলো কিন্তু আপনি চাইলেও কিন্তু মানে অন্য কোনো প্রতিষ্ঠান দিতে পারবে না, দেখেন, ঠিক আছে?
দেখেন কতটা রাজকীয় এই হাতলগুলো।
এটা অনেক দামি একটা হ্যান্ডেল দিছি আমি, অনেক সুন্দর চমৎকার, মানে অনেক ভালো মানের।
আচ্ছা আচ্ছা, তালাগুলো দেখেন খুবই স্মার্ট এবং
তালাগুলো অনেক দামি কম্পিউটার লকের, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ 3D করা। হ্যাঁ, এগুলো কিন্তু কোনো 2D না, এবং 18 মিলি দিয়ে আপনার ই করা, 3D করা।
আচ্ছা সম্পূর্ণ দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর।
এবং পাল্লাগুলো কিন্তু অনেকটা মোটা। হ্যাঁ, পাল্লাগুলো আপনার অনেকগুলো মোটা।
আচ্ছা
ভিতরে সিস্টেমগুলো একটু দেখাই, আসলে ফ্যাক্টরিতে তো একটু ময়লা থাকবে, কোনো সমস্যা নেই, আপনারা একটু দেখবেন।
আচ্ছা, দেখেন ভিতরে অনেকটা স্পেস থাকতেছে, এদিকে কোট হ্যাঙ্গার থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এই পাশে একটা মেন, এই পাশে একটা আছে
ওয়াও, এই পাশেও কোট হ্যাঙ্গার থাকতেছে।
কোট হ্যাঙ্গার এবং বক্স।
এইটা কি রাখছেন ভাই?
এটা হচ্ছে সিকিউরিটি ডয়ার, security drawer,
সিকিউরিটি ডয়ার রাখছেন। আচ্ছা দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু সিকিউরিটি ডয়ার আছে, চার চারটা পাল্লা করা থাকতেছে, সম্পূর্ণ চেইন কবজা থাকতেছে, উপরে নিচে ম্যাগনেট থাকতেছে।
security drawer করা আছে। হ্যাঁ হ্যাঁ, এবং এই গ্লাসগুলো যে দেওয়া আছে ভাই, আমি এই গ্লাসগুলো একটু দেখাই।
আচ্ছা,
এই গ্লাসগুলো কিন্তু আমার সম্পূর্ণ একদম পলিশ করা, দেখছেন, একদম সলিড পলিশ করা 5 mm, ঠিক আছে?
সলিডের উপরে দেখেন ভিউয়ার্স, একেবারে সলিডের উপরে 5 মিল গ্লাস দেওয়া।
এটা কিন্তু হাত কাটবে না। হ্যাঁ, হাত কাটবে না।
আচ্ছা, খুবই সুন্দর মিরর গ্লাস থাকতেছে।
হ্যাঁ, মিরর গ্লাস, এটা কত স্বচ্ছ দেখছেন, কত চমৎকার।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এইখানে চাইলে আপুরা এখানে সাজুগুজু করে এখানে কিন্তু শাড়ি ড্রেসিং হিসাবে এটা ব্যবহার করতে পারবে, একা একা শাড়ি পরতে পারবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও দেখতে পারবে, এখানে শাড়ি পরলেও এখানে দেখতে পারবে। চার ডোয়ারটা দেখাই মাহবুব ভাই, দেখেন কত চমৎকার একটা চার ডোয়ার করা আছে, ঠিক আছে?
আচ্ছা দেখেন চমৎকার একটা চার ডয়ার দেখেন।
চারটা ডোয়ার কাছে কেউ যদি ওয়ার্ডরোব করে নিতে চায়, পাতলা অ্যাড করে নিতে চায়, সেক্ষেত্রে নিতে পারবে। হ্যাঁ, এটা তাদের ইচ্ছা, যদি নিতে চায় সেক্ষেত্রে প্রাইস সেম থাকবে, তাদের জায়গায় স্পেস বড় আছে, আমি সেটা সেম করে দিব।
আচ্ছা
হ্যাঁ, এটা আমার তরফ থেকে।
দেখেন ভেতরটা বাইরটা সেম টু সেম।
এবং এই মিররটা খালি একটু দেখান, দেখছেন ফিনিশিং, কালার, পোয়ালার সব কিছু স্বচ্ছ, কিন্তু এগুলো সম্পূর্ণ আপনি এটা মাপে দেখেন না, 1 ইঞ্চির উপরে আছে, বুঝছেন, প্রায় 1 ইঞ্চি 1.5 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি।
দেখেন মিররটা কত ফিনিশিং করা, ডিজাইনটা কিন্তু খুবই অস্থির ভিউয়ার্স, খুবই সুন্দর দেখেন, 1.5 ইঞ্চির মতো আছে।
এটা সাইজ আছে এখান থেকে এখানে 3 ফিট, এখানে হাইট আছে 4 ফিট।
ওয়াও। আচ্ছা
হ্যাঁ, টোটালি একটা খাট, একটা সাইড টেবিল, একটা ভ্যানিটি, একটা 4 পাল্লা আলমারি, একটা 4 ড্রয়ার, একটা ম্যাট্রেস, এই টোটাল 6টা আইটেম মিলে আমার এই আজকের এই বেডরুম প্যাকেজটা।
আচ্ছা
কারো যদি শোকেস লাগে বা কোনো কিছু কাস্টমাইজ করতে চায়, সেক্ষেত্রে আমার সাথে আলাপ আলোচনা করে আমি তখন প্রাইসটা তাকে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে আলোচনা সাপেক্ষ, চাইলে কাস্টমাইজেশন করার সুযোগ সুবিধা থাকতেছে।
জি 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 অবশ্যই জি।
সেক্ষেত্রে কালার চেঞ্জ করলে
হ্যাঁ, এটার কিন্তু আমার আরেকটা কালার আছে, আমি একটু ভিডিওটা দেখাই। এটার আমার আরেকটা কালার করা আছে, ঠিক আছে, এই যে, ঠিক আছে, এটা আমার ডিসপ্লের জন্য আমি দুইটা কালার করা আছে।
দেখেন ভিউয়ার্স, এই যে আরেকটা কালার থাকতেছে দেখেন, এটা যদিও বোঝা যাচ্ছে না, আমি স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ, আমার এটা ভিডিওটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দেখতে পারবেন।
আচ্ছা ঠিক, আচ্ছা অবশ্যই হচ্ছে প্লে লিস্টেও ভিডিওটা পেয়ে যাবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন।
জি জি
এটা কিন্তু আরো কালার আছে অ্যাভেলেবেল, আর প্রত্যেকটা কালার কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা ব্ল্যাক আছে, চাইলে হোয়াইট নিতে পারবেন।
জি, এখন আমি গ্যারান্টির কথাটা বলি মাহবুব ভাই।
আচ্ছা,
আমাদের গ্যারান্টি হচ্ছে 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা বড় ধরনের আমি চেঞ্জ করে দিব। আর ঘুণ পোকার জন্য 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে আমার ক্যাশ মেমোতে, একদম লিখিত।
লিখিত গ্যারান্টি, একেবারে রিপ্লেসমেন্ট।
কারণ আমি তো প্রোডাক্টটা তৈরি করছি, আমি তো জানি এটা কতদিন যাইতে পারে বা কতদিন লাস্টিং হতে পারে। একটা কাস্টমার 1-1.5 লাখ টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিবে, আপনার সেটা 20-30 বছর না গেলে কিন্তু হয় না।
আচ্ছা
ঠিক সেইভাবেই কিন্তু করে বানানো হয়েছে।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটার প্রাইসটা অবশ্যই সাধ্যের মধ্যে আছে।
জি ভাই, এটা খুবই রিজনেবল প্রাইসে দিব, বলছি প্রথমে ফ্যাক্টরি থেকে দিব, ঠিক আছে।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে যেহেতু কারখানা থেকে দিবেন, অবশ্যই প্রাইসটা একটু সাধ্যের মধ্যে রাখবেন যেন সবাই নিতে পারে।
জি অবশ্যই ইনশাল্লাহ ভাই।
তো এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন ভাই?
ভাই এই বেডরুম সেটটার প্রাইস রাখছি 1,20,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো কম হবে না। আমি 1,50,000 টাকা বলে 30,000 টাকা ডিসকাউন্ট দিলে এটা আসলে ডিসকাউন্ট হলো না।
কম হবে না।
আমি 1,20,000 টাকা রাখবো ফিক্সড প্রাইস, কোনো কম হবে না, মালে কোনো কমতি পাবেন না। যেভাবে বলা আছে আপনার বাসায় ঠিক সেভাবে বুঝে নেবেন। কেউ যদি দামে কম নিতে চান, 1 লক্ষ টাকা দিয়ে নিতে চান, সেক্ষেত্রে দিতে পারবো। আমার এই হ্যান্ডেল হবে না এবং 5 মিলি মিরর হবে না, এটা 3 মিলি মিরর হবে এবং হ্যান্ডেলগুলো হবে নর্মাল।
আচ্ছা
এই দুইটা জিনিস চেঞ্জ করলে 1,20,000 টাকা পড়বে।
আচ্ছা, প্রায় 20,000 টাকা কমে যাবে, 20,000 টাকার বেশি।
হ্যাঁ, এই দুইটার জন্য 20,000 টাকা বেশি। এটা অরিজিনাল আমি ভালো দিছি, ভালো বলছি, কিন্তু 1,20,000-এর নিচে হবে না ভাই, একদম 20,000 টাকা।
আচ্ছা, 1,20,000 টাকা সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে কি কি থাকতেছে আবার একটু বলে দিন।
টোটালি থাকতেছে 6টা আইটেম, তার মধ্যে একটা থাকতেছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, হ্যাঁ, তারপরে থাকতেছে একটা সাইড টেবিল, তারপরে থাকতেছে একটা ভ্যানিটি, তারপরে থাকতেছে একটা 4 পাল্লা একটা আলমিরা, তারপরে থাকতেছে একটা 4 ড্রয়ার, একটা ম্যাট্রেস।
আচ্ছা, ফুল বক্সের একটা খাট, একটা সাইড টেবিল, একটা ভ্যানিটি, একটা আলমিরা, একটা চার ড্রয়ার, একটা ম্যাট্রিক্স।
জি, ডেলিভারি ভাই সারা বাংলাদেশে আমি ফ্রি করে দিলাম।
আর ডেলিভারি কি ফ্রি দিচ্ছেন ভাই? একেবারে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, যেহেতু নিজস্ব পরিবহন আছে, নিজস্ব লোক আছে, আমি একদম নিজস্ব গাড়ি দিয়ে কাস্টমারের বাসায় পাঠিয়ে দেবো, একদম ফ্রি ডেলিভারি, সারা বাংলাদেশ ফ্রি, ঢাকার মধ্যেও ফ্রি। শুধু ঢাকার মধ্যে যদি কোনো তালায় উঠায়, সেক্ষেত্রে তালার যে লেবার চার্জটা সেটা কাস্টমারকে দিতে হবে।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা তো জেনে নিলাম, তবে অনলাইন হচ্ছে কেউ যদি অর্ডার করে তাহলে সেই ক্ষেত্রে কিভাবে করবে?
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেস আছে। জি, আমাদের অর্ডার করা খুবই সহজ। আপনি যদি সরাসরি আমাদের শোরুমে আসেন তাহলে আলহামদুলিল্লাহ সরাসরি আসতে পারেন। যদি পরিচিত কেউ থাকে ঢাকায় তাকে পাঠিয়ে দিতে পারেন। যারা আসতে পারবেন না, অনলাইনে অর্ডার করবেন, তারা অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলে কথা বলবেন, দেখবেন আমি ভিডিও করতেছি, আমার সাথে কথা বলতেছেন কিনা, আপনারা টাকা অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পরে মাল বানায় আপনার বাসায় পাঠিয়ে দিব, ওখান থেকে মাল হাতে বুঝে পাবেন, বাকি টাকা আমার ড্রাইভারের কাছে বুঝে দিবেন।
ভিউয়ার্স, খুবই সুন্দর সুযোগ সুবিধা থাকতেছে।
হ্যাঁ,
মাত্র 1,20,000 টাকায় কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকতেছে, সাথে ম্যাট্রেস ফ্রি থাকতেছে। এই বেডরুম সেটটা যদি আপনারা গুলশান বনানী থেকে নিতে যান তাহলে কিন্তু 2 লক্ষ টাকা প্লাস দিতে হবে।
2 লক্ষ টাকা প্লাস নিতে হবে, এটা আমি লিখিত দিব ইনশাল্লাহ।
তো দেখেন এখানটা কিন্তু কারখানা থেকে ইমতিয়াজ ভাইয়ের মতোই কিন্তু যারা হচ্ছে কারখানার মালিক আছে তারাই কিন্তু গুলশান বনানীতে এই প্রোডাক্টগুলো
জি জি, প্রোডাক্টগুলো আমাদের এখান থেকেই আসলে বড় বড় শোরুমে যায় আর কি।
দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে বুঝতে পারতেছেন কারখানার রেটে কিন্তু আপনারা ফুল এই বেডরুম সেটটা নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মতামত জানাবেন, আর ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।